আমরা গ্যাস গান মারছি, এরপর মেরে মারার পরে তারা হচ্ছে ডিসপার্সে চলে গেছে। এখন পরিস্থিতি একেবারে শান্ত। আমরা গলির অলিগলির ভিতরে যদি কেউ
নতুন সমন্বয়ক আসলো, তারাও যেন স্বৈরাচার এবং একের পর এক দেশে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, এই ঘটনাগুলো বাংলাদেশের মানুষ আর নিতে পারছে।
এসছে যে তারা দ্বন্দ্বে যাবে? হ্যাঁ, তাদের একটা অবস্থান আছে এবং তাদের এই অবস্থানটাকে বিএনপি একটু ভিন্নভাবে দেখছে, যেমন সেকেন্ড রিপাবলিক, গণপরিষদ নির্বাচন, তারপরে স্থানীয় সরকার নির্বাচন, এই প্রসঙ্গগুলোর সাথে বিএনপির মেলে না। আবার জামাত ইদানিং সন্দেহ প্রকাশ করছে যে সেকেন্ড রিপাবলিক এবং গণপরিষদ নির্বাচন, কিন্তু জামাতের সাথে আবার একটা বিষয় মিল আছে এনসিপি, সেটা হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন। আবার বিএনপির সাথে অমিল আছে যে ওই স্থানীয় সরকার নির্বাচন, বিএনপি এটা মনে করে যে আগে জাতীয় নির্বাচন। তো ফলে নানান ইস্যুতে কিন্তু মতপার্থক্য হচ্ছে এবং মতপার্থক্যটা এমন পর্যায়ে গেছে যে এখানে সবাই ধরে নিচ্ছে যে আগামী যে নির্বাচন, সেই নির্বাচন বিএনপি আর যাই হোক না কেন জামাতকে সাথে নেবে না। জামাতকে যদি সাথে নেয় তাহলে আন্তর্জাতিক অঙ্গনে বিএনপিকে মৌলবাদী, জঙ্গিবাদী, মানে একেবারে পুরোপুরি ইসলামী একটি দল হিসেবে চিহ্নিত করা হবে। আর জামাতেরও নানান রকম বক্তব্য আছে, নিজস্ব ক্ষমতা কুক্ষিগত করা আছে, করার একটা প্রবণতা আছে। অনেকে বলেন যে জামাতকে সাথে নিলে বিএনপিরই ক্ষতি হবে। তো সব মিলে বিএনপি সম্ভবত অন্য রাজনৈতিক দলগুলো, যেমন নুরুল হক নূরের গণপরিষদ বা মাহমুদুর রহমান মান্নার নাগরিক ঐক্য, এরকম কিছু ব্যক্তি, সর্বস্ব আসম আব্দুর রব, এরকম কিছু ব্যক্তিকে তারা নিতে চায় যে একটা জাতীয় সরকারের একটা রূপ দিতে চায়। এখন সেই রূপে সেখানে কি জামাত থাকবে কিনা? এখন দেখবেন যে বিএনপি কিন্তু তেমন ভাবে জাতীয় সরকার গঠনের কথা বলে না, যে নির্বাচনের পর তারা জাতীয় সরকার করবে, এটা কিন্তু তেমন মানে জোরালোভাবে সামনে আসছে না, তাদের বক্তব্য বিবৃতিতে নেই। কিন্তু বোঝা যায় যে তারা একটা হয়তো সর্বদলীয় একটা সরকার করার চেষ্টা করবে, তার মধ্যে জামাত অপোজিশনও থাকবে, এটা সত্য। এখন এনসিপি জাতীয় নাগরিক পার্টির সাথে কার যে সমঝোতা হবে এটা পরিষ্কার না। এনসিপি এদের তারা মনে করে যে তরুণদের হয়তো একটা আবার একটা জোয়ার উঠবে, সেই জোয়ারে তারা হয়তো এমন অবস্থা তৈরি হবে যে তারা নিজেরাই জিততে পারবে। যদি সেটা না হয় তাহলে তারা কার সাথে মিলে যাবে? তারা কি বিএনপির সঙ্গে যাবে নাকি তারা জামাতের সঙ্গে যাবে? বিএনপির সাথে কিছু কিছু ক্ষেত্রে তাদের মিল আছে, তারা মধ্যপন্থী দল বলছে, গণতান্ত্রিক দল আছে, সেই হিসাবে আবার মিল আছে। আবার অমিল আছে হলো ওই যে সংবিধানের আমূল পরিবর্তন, সেকেন্ড রিপাবলিক, গণপরিষদ নির্বাচন, এইসব প্রশ্নে তাদের সঙ্গে মিল নেই। আর জামাতের সঙ্গে মিল আছে হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন। যেমন জামাত মনে করে স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত, কেননা যেহেতু ডিসেম্বর পর্যন্ত যদি ধরা হয় বা ডিসেম্বরের পরও নির্বাচন চলে যায়, তাহলে এর মধ্যে মানুষের অনেক রকম সমস্যা তারা ফেস করছে। সুতরাং স্থানীয় নির্বাচন দিয়ে একটা টেস্ট কেসের মতন হবে, যেটা দিয়ে পরে জাতীয় নির্বাচন। তো সেই ইস্যুতে কি জাতীয় নাগরিক পার্টি তারা কি সমঝোতায় যাবে? জামাতের সঙ্গে সমঝোতায় গেলে জাতীয় নাগরিক পার্টির অস্তিত্ব কি থাকবে? তাদের যে আলাদা যে একটা বৈশিষ্ট্য বা তাদের বলা হচ্ছে যে তাদের একটা এমন একটি অবয়ব যে তারা না, তারা কোনো ধর্মীয় সংগঠন না, তারা মধ্যপন্থা গণতান্ত্রিক দল। তো সেটা বজায় রাখতে গেলে আবার যদি জামাতের সাথে ঐক্য করে তাহলেও সমস্যা। তো সব মিলায় কিন্তু তিনটা দলের তিনমুখী একটি অবস্থান, সেই কারণেই যুগান্তরের এই রিপোর্টটি। তবে জাতীয় নাগরিক পার্টিকে বুঝতে আরো কিছুদিন সময় লাগবে যে তাদের গতিপথ কোন দিকে যায়, তারা কেন নির্বাচনটা পেছানোর জন্য বারবার বলছে, এই বিষয়গুলি একটু বোঝার জন্য হয়তো আরো কিছুদিন সময় লাগবে। এবং শেষ পর্যন্ত কি সত্যি সত্যি তারা প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারবে বিএনপির বিরুদ্ধে, বিএনপির বিপরীতে? সম্ভবত জাতীয় নাগরিক পার্টি জামাতের ইসলামের জন্য অত মাথা ব্যথার কারণ না, জাতীয় নাগরিক পার্টি নতুন এই দলটা মাথা ব্যথার কারণ হচ্ছে বিএনপির জন্য। জাতীয় নাগরিক পার্টির যে নেতৃত্বে আছে তারা তরুণরা আছে, ফলে তরুণরা যদি আকৃষ্ট হয় তাহলে বিএনপির যে তারুণ্য নির্ভর একটা রাজনীতি সেটা কিন্তু ক্ষুণ্ণ হবে। ফলে আলটিমেটলি মূল প্রতিদ্বন্দ্বিতা বা মূল দ্বন্দ্বের জায়গাটা বিএনপির সাথে এনসিপি, কারণ তারা একই ধারার রাজনীতি, মধ্যপন্থা, ধর্মীয় অনুভূতি এবং গণতান্ত্রিক। সেই হিসাবে কিন্তু বিএনপির প্রতিদ্বন্দ্বী অ্যাকচুয়ালি তার যে মাথা ব্যথার কারণ সেটা হচ্ছে এনসিপি, জামাত নয়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।